তো কালকেই আমি বাড়ি থেকে এসে পৌঁছালাম এখানে আমার রুমে। তো এখনও রুম টুম সব কিছু অগোছালো আছে, কোনো কিছু গোছানো গাছানো হয়নি, শুধু রুমের ফ্লোরটা ক্লিন করা হয়েছে। আর আজকে আমি বেরিয়ে যাচ্ছি উত্তরাখণ্ডের ট্রিপে। পাশের বাড়ি দাদা এসে বলল রেডি হয়ে যা, আজকে ট্রিপে বেরোতে হবে। তো অনেকদিন ধরে ও কানে সামনে বাজিয়ে আসছিল লং ট্রিপে যাবো, লং ট্রিপে যাবো। তো আমি না করে গেছিলাম, কিন্তু আজকে আর না করতে পারলাম না। বডি আমার ভীষণ টায়ার্ড আছে, কালকে পুরো দুদিনের ট্রেন জার্নি করে এসেছি, কিন্তু কিছু করার নেই, বেরোতে হবে। তো ট্রিপ প্রায় আছে 700 থেকে 800 কিলোমিটার উত্তরাখণ্ডের ট্রিপ পুরোটাই, আর বেশ মজা হতে চলেছে। তো আমি পুরোটাই ব্লগ শ্যুট করব, যা যা ভালো ভালো স্পট ভিজিট করলাম। তো মনে হচ্ছে বেশ মজা হতে চলেছে এই ট্রিপে।
তো আমি চলে আসলাম এখন ফরিদাবাদ থেকে Delhi র প্যাটেল নগরে, আর এখান থেকে আমি সেট করে নিব Haridwar যাবার ম্যাপ। তো এখান থেকে প্রায় 200 কিলোমিটার বেশি ডিস্টেন্স দেখাচ্ছে, আর 200 কিলোমিটার ডিস্টেন্স কাভার করতে ভালোই সময় লাগবে এখান থেকে। ম্যাপে তো দেখাচ্ছে 4 ঘন্টার বেশি লাগবে। চলো গিয়ে দেখা যাক কত ঘন্টা লাগে। তো মেন হচ্ছে Delhi র ট্রাফিক। Delhi র ট্রাফিক পার করতে করতেই আমার 1 ঘন্টা এখানেই কেটে যাবে বোধহয়, কারণ কি প্রতি 5 মিনিটে সিগন্যাল পড়ে যায় এখানে। ট্রাফিক তো ট্রাফিকের মতোই পড়ে Delhi তে। আমার সাথে যাচ্ছে আমার প্রতিবেশী বন্ধু আর দাদা, আর দুটাই টিভিএসের বাইক আর স্কুটি। দেখা যাক জুপিটারের কত ক্ষমতা আছে, পাহাড় উঠতে কীরকম অবস্থা হয় জুপিটারের, আমিও দেখতে চাই। এখন রাতের টাইম ভালোই ভিড় আছে রাস্তায়, এত বিজি শহর, মানে রাস্তা ছোট পড়ে যায় গাড়ি যাওয়ার জন্য। বললাম না প্রতি 5 মিনিটে সিগন্যাল পড়ে যায়, দেখো 5 মিনিটও কাটেনি তার আগেই সিগন্যাল পড়ে গেল।
তারপর আমি চলে আসলাম করোলবাগে। আর করোলবাগে আসলেই তো দেখা যায় দৃষ্টি is, vision is. একবারের জন্য তো মনে হয় নিজেই ইউপিএসসিতে বসে যাই। এই জায়গাটায় আসলেই আমার এরকম বোধ হয় যে না, জীবনে যদি আইএস না হয়ে মরা যায় তাহলে জীবন বৃথা। একমাত্র এটা করোলবাগে আসলেই বোঝা যায়। চারদিকেই দেখে নাও তুমি একবার, দৃষ্টি আইএস, তারপর আগে গিয়ে কি ওটা আছে, ভিশন আইএস। যদি তুমি লাইফে ইউপিএসসি না ক্র্যাক করে আইএস হতে পারো তাহলে তোমার জীবন বৃথা। সেটা তুমি করোলবাগে আসলেই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি করোলবাগ কার আর বাইক মডিফিকেশনের জন্য ফেমাস। যখনই কার আর বাইক মডিফিকেশনের কথা ওঠে তখন প্রথমে করোলবাগেরই নাম শুনতে পাওয়া যায়, কারণ কি এখানে সস্তায় অনেক ভালো ভালো মডিফিকেশন হয়ে যায়। বাকি বর্তমানে আইএস এর কোচিংয়ের যা ক্রেজ দেখছি, কয়দিন পর হয়তো করোলবাগের নাম আইএস বাগ হয়ে যাবে। তো বর্তমানে আমি চলে আসলাম এমন একটা ফ্লাইওভারে, যে ফ্লাইওভারে কখন ধরে আমি এগিয়ে যাচ্ছি, যেই ফ্লাইওভার শেষ হচ্ছে না। তো আমার দেখা আজ পর্যন্ত এটা সবচেয়ে থেকে বড় ফ্লাইওভার। চারপাশে লাইট পোস্ট, আর লাইট পোস্টের গায়ে ইন্ডিয়ান ফ্ল্যাগের ছোট ছোট লাইট লাগানো, দেখে ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরা অত ভালো করে তুলতে পারবে না জিনিসটা, কিন্তু নিজের চোখে দেখতে ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা। আর বিশেষ করে রাতের বেলা যখন ফাঁকা রাস্তায়, অসাধারণ সেই লাগছে এই রাস্তায় বাইক চালিয়ে।
Delhi के लिए। अलाउड नहीं? नहीं, दिन के रास्ते तो कोई इतनी खास दिक्कत नहीं है। अरे वो वाला तो नहीं कह रहे देहरादून वाला है ना, मैं वहाँ है
তো এখন আমরা এসে দাঁড়িয়েছি পুলিশ চৌকির সামনে, কারণ কি ফাঁকা রাস্তায় যেখানে সেখানে দাঁড়ানো উচিত না। তো অনেকটা সময় রাইড করে নিলাম, আর শরীর হালকা হালকা ব্যথা করছে।
बाइक अलाउड नहीं है। अच्छा हाँ, वो जिसपे 20,000 रुपये का चालान कटता है। 20,000 रुपये 20,000 का चालान हो गया।
তো 4-5 মিনিট এখানে রেস্ট নিয়ে নিব, ব্যাগ ট্যাগ সেট করবো, জল টল খাবো, তারপর আবার এখান থেকে রওনা দিব।
हाँ, 20,000 का चालान है अगर तुमने उस हाईवे पे चढ़ा दी सिर्फ। अब वो भी ऐसा नहीं, ना तुम्हें रुकना पड़ेगा, ना तुम्हें कोई रोकेगा प्रशासन, ना कुछ, ऑटोमेटिक मैसेज आ जाएगा, कट हो जाएगा ऑटोमेटिक।
তো ভিতর থেকে একটা পুলিশ অলরেডি এসে আমার গাড়ির নাম্বার প্লেট চেক করে গেল। তো আমাকে আবার জিজ্ঞেস করলো যে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি এটা? তো বললাম হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, আমি ট্রাভেল করতে বেরিয়েছি।
<laughs>
তারপর আর কিছু বললো না, সে ভিতরে চলে গেল। তারপরে আমার সামনে এখন দাঁড়িয়ে আছে একটা স্যার।
उसका देखा था मैंने रील पे।
তো এই পুলিশ অফিসার আমাদের সাথেই গল্প করছে আর ভীষণ পোলাইট, আর আমাদেরকে ভালো ভালো অ্যাডভাইসও দিচ্ছে। তো সব পুলিশওয়ালা যদি এনার মতোই হতো তাহলে পরে সত্যি আমাদের ইন্ডিয়া অনেকটাই চেঞ্জ হয়ে যেত। বাকি স্যারের সাথে কথা বলে ভালোই খুশি হলাম আমি। এখন এখান থেকে যাত্রা শুরু করব ডিরেক্ট Haridwar এর দিকে।
হ্যাঁ স্যার।
এই রাতের অন্ধকারে আমি জঙ্গল রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি হরিদ্বারের দিকে। বেশ রোমাঞ্চকর একটা মুহূর্ত, চারপাশে ঝিঝি পোকার ডাক, পাশ দিয়ে বয়ে চলছে নদী, আর সেই স্রোতের আওয়াজই আমার কানে এসে পৌঁছাচ্ছে এখন। আমি বাইকের আপার ডিপার সব জেলে রেখেছি যাতে আমি ক্লিয়ারলি রাস্তা দেখতে পারি। আর যেহেতু অচেনা রাস্তা তাই আমি স্পিড আপ করতে পারছি না। যতটা স্পিড আমার দ্বারা কন্ট্রোল হবে ততটাই মেনটেন করে আমি গাড়ি আগাচ্ছি। আর আশা রাখছি যে আমি যাতে ভালোভাবে Haridwar পৌঁছে যেতে পারি, অ্যাটলিস্ট আমি যাতে জঙ্গলটা ক্রস করে নিতে পারি ভালোভাবে, কারণ কি আমি পিছনে হায়না দেখেছি অলরেডি। তো হাইওয়ে ধরে আস্তে আস্তে সামনের এই দোকানটা খোলা পেলাম। অনেক দূর থেকে রাইড করে আসলাম, প্রায় 150 কিলোমিটারের কাছাকাছি রাইড করে নিয়েছি। আর শরীর ভীষণ টায়ার্ড আছে আর খিদেও ভীষণ লাগছে। তো আমি দোকানে গিয়ে দেখবো এখন খাবার দাবার কি পাওয়া যায়। বাকি আমার মনে হয় না এর থেকে ভালো আর আগুন তাপানোর সুযোগ আগে গিয়ে পাবো বলে, তো এখানেই গা গরম করে নেওয়া ভালো। তো এখন আমি এসে পৌঁছে গেলাম হরিদ্বারে। তো আমি ভাবলাম এটা হয়তো আমাদের রেস্ট করার জন্য আর দেখার জন্য ডেস্টিনেশন হবে, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমাদের ডেস্টিনেশন না। এখানে এসে বুঝতে পারলাম যে এটা আমাদের অ্যাকচুয়াল ডেস্টিনেশন না, এটা আমাদের ফার্স্ট স্টেপ এখানে আসার। তারপর সেকেন্ড স্টেপ হবে আমাদের ঋষিকেশ। অ্যাকচুয়ালি আমাদের ডেস্টিনেশন আলাদা, এখন আমিও শিওর না আমাদের ডেস্টিনেশন কী, বাট এটা তো আমাদের ডেস্টিনেশন না। আমি রাতের বেলা এসে পৌঁছালাম হরিদ্বারে, আর রাতের বেলা হরিদ্বারে দেখার মতো বড় বড় বিল্ডিং আর জাঁকজমক শহর ছাড়া আর কিছুই নেই। তো সকাল হলে হয়তো ঘাটের পাড়ে নানান ভিড়, তারপরে সন্ধ্যা হলে আরতি, এগুলো দেখা যেত। বাট এটা প্রায় মাঝরাত, মাঝরাতে দেখার জন্য ভাগ্যে কিছুই জুটেনি, শুধু এই সুন্দর শহর ছাড়া। তো এখান থেকেই আমরা ঋষিকেশের ম্যাপ সেট করে ঋষিকেশের দিকে আগাবো। তো রাস্তায় আস্তে আস্তে ছিটে ফোটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এইটা আমি আশা করিনি, কারণ কি এখন একেতে শীতের টাইম, আর শীতের টাইমে বৃষ্টি পড়বে এই জিনিসটা একদমই আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, একেতে শীত, তার উপর দিয়ে শরীরে বৃষ্টির ফোঁটা, ঠান্ডাটা যেরকম যেন আরও 10 গুণ বাড়িয়ে দিয়েছে।
তো এই অচেনা জায়গায় এসে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছি, কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল যে একজন সাথী পাওয়া গেছে, যাকে আমাদের আগে নামিয়ে দিতে হবে আর তিনি আমাদের রাস্তা দেখিয়ে দিবে। তো অচেনা ব্যক্তি হালকা ট্রাস্ট করতেও অসুবিধা হচ্ছে, কারণ কি এখনকার দিন একেতে ঠিক না, তার উপর দিয়ে অচেনা ব্যক্তিকে উঠিয়ে নিয়ে বাইকে এখন রিস্কের ব্যাপার। বাট এখন আমাদের হাতে কোনো অপশনও নেই, কারণ উনি রাস্তা দেখিয়ে দিতে পারবে একমাত্র। গুগল ম্যাপের উপরে যতটুকু ভরসা ছিল এখানে এসে অতটুকু খতম হয়ে গেছে। বাকি কোনো ব্যাপার না, এতটুকু সেলফ ডিফেন্স শেখা আছে আমার। আর এত ভয় করলে বাইরে রাস্তাঘাটে চলাও যায় না। তো এখন আমরা এগিয়ে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। সবচেয়ে থেকে বড় কথা যে এরা বাংলা বোঝে না। তো এখন আমার বাইকের পিছনে আছে দুটো লাগেজ, একজন মানুষ যাকে কিনা আমাকে আগে গিয়ে ড্রপ করতে হবে, আর সাথে আছে আমার ব্যাগ তার হাতে। এখানের রাস্তাও আলাদা ধরনের, উঁচু নিচু।
इस साइड पे अभी, इस साइड पे
চালিয়ে যতটা না মজা লাগছে তার থেকে বেশি দেখে মজা লাগছে রাস্তার অবস্থা।
ऊपर
আর মাঝরাতে গলির মধ্যে দিয়ে বাইক চালানোর মজা আলাদা, বাস কুকুর না থাকলে হয়, কারণ কি কুকুর থাকলেই ভোকা শুরু করে দিবে।
आप मिडिल पे सटा सकते हो।
বাকি তুমি একবার দেখেই নাও, কুকুর ছাড়া রাস্তা ভালোই লাগে বেশ দেখতে।
हाँ।
আশেপাশে আমি কোনো কুকুর দেখতে পাচ্ছি না, আমি মজাতে চালিয়ে যাচ্ছি বাইক। তো আজকের ব্লগ এখানেই শেষ করব, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন BongHustle for the real content. Bye.